ক্লোজড স্ট্রাকচার বা লং গোল কিকের ক্ষেত্রে একটা অন্যতম বড় পয়েন্ট হলো second ball অর্গানাইজেশন। তো এই second ball অর্গানাইজেশন জিনিসটা আসলে কি? আমরা অনেক সময় বলে বেড়াই যে second ball, second ball. So what is actually second ball, এবং এই সেকেন্ড বলটা কীভাবে উইন করা যায় বা সেকেন্ড বলটা উইন করার জন্য অর্গানাইজেশনটা কীরকম হতে পারে। সো আমরা যদি প্রথমে একটা উদাহরণ খেয়াল করে দেখি, inter milan এবং man city র খেলা হচ্ছে এবং এক্ষেত্রে একটা লং গোল কিক করা হয়েছে, টার্গেট ম্যান inter মিলানের জেকো। তো জেকোর সাথে সেখানে man city র রদ্রি, তিনি আসলে সেখানে এরিয়াল ডুয়েলে গিয়েছেন। কিন্তু কেউ কি আসলে জানে যে এই এরিয়াল ডুয়েলটি কে উইন করবে বা এই এরিয়াল ডুয়েলটি উইন করার পর বলটি কোন দিকে যাবে? কেউ আসলে জানে না যে বলটি কে উইন করবে বা কোন দিকে বলটি যাবে। এটা অলমোস্ট একটা 50-50 বল। তো এই এরিয়াল ডুয়েল থেকে প্রথম যখন কেউ হেড করবে, সেই হেড করার পর বলটি যেই জায়গায় যাবে বা যার কাছে যাবে সেটাকে আসলে বলা হচ্ছে second ball. এবং সেই সেকেন্ড বলটা উইন করার জন্য দুই টিম আসলে চেষ্টা করছে এবং সেক্ষেত্রে তাদের কিছু অর্গানাইজেশন রয়েছে। জেকো যখন হেড করার জন্য গিয়েছে, তার সামনে আরও তিনটা প্লেয়ার কিন্তু মুভ করেছে। তারা ধারণা করছে যদি জেকো বলটা উইন করে তাহলে তার ফ্লিক থেকে তারা সামনে বলটা পেতে পারে। অন্যদিকে জেকোর পিছনে আবার আরও দুইজন প্লেয়ার রয়ে গিয়েছেন এবং তাদেরও পিছনে আরও চারজন প্লেয়ার রয়ে গেছেন। তো জেকোর পেছনে যে দুজন প্লেয়ার রয়েছেন তারা আসলে এক্সপেক্ট করছেন জেকো যদি বলটা ফ্লিক করে সামনে দিতে না পারেন, বরং বলটা যদি কোনো কারণে পিছনে চলে আসে, তারা যেন সেই বলটা সেখান থেকে উইন করতে পারেন। অন্যদিকে manchester city র দিকে যদি আপনি খেয়াল করে দেখেন, সেখানে রদ্রি গিয়েছে এরিয়াল ডুয়েলে, রদ্রির ঠিক পাশেই রয়েছে গুন্দোগান এবং তাদের ঠিক পেছনে চারজন ডিফেন্ডার, তারা কিন্তু রয়েছে কাভার এবং ব্যালেন্সে। অন্যদিকে রদ্রির ঠিক সামনে আরও চারজন প্লেয়ার রয়েছে। সো রদ্রি যদি বলটা উইন করে এবং বলটা যদি সামনের দিকে যায় তাহলে তাদের সামনে যে চারজন প্লেয়ার রয়েছে তারা আসলে বলটা নিতে পারবে। আর কোনো কারণে রদ্রি যদি বলটা নিতে না পারে, জেকো যদি বলটাকে ফ্লিক করে পিছনে দিতে পারেন, সেক্ষেত্রে man city যে ব্যাক লাইনের চারজন প্লেয়ার রয়েছে তারা আসলে সেই বলটিকে কাভার করার চেষ্টা করবেন। So let's move forward to see actually what happened. So Dzeko বা রদ্রি কেউই আসলে প্রথম বলটি আসলে কেউ উইন করতে পারেনি। এটা একটা 50-50 এরিয়াল ডুয়েল ছিল। সেখান থেকে বলটি যখন আসছে, বলটি আসলে পড়েছে গুন্দোগানের কাছাকাছি। সো গুন্দোগান প্রথম সেকেন্ড বলটা আসলে উইন করেছেন, বাট গুন্দোগান যখন বলটা উইন করেছেন সেটাও আসলে তিনি নিয়ন্ত্রণ করতে পারছিলেন না। সো তিনি যখন বলটাকে অলমোস্ট ক্লিয়ার করেছেন তখন দুই টিমের জন্য আবারও আরও একটি second ball সিচুয়েশন তৈরি হতে যাচ্ছে এবং গুন্ডোগানের সেই ক্লিয়ার করা বলটি যখন আবারও একটা second ball সিচুয়েশন তৈরি হতে যাচ্ছে, সেই সেকেন্ড বলের জন্য গিয়েছে inter মিলানের আচেরবি এবং man city র হালান্ড। সো এখন আচেরবি এবং হালান্ড যখন আসলে এরিয়াল ডুয়েলের জন্য যাচ্ছেন তখন আসলে দুই টিমের কেউই জানেন না যে এই হেডটা বা এই এরিয়াল ডুয়েলটার পরে আসলে বলটা কোন জায়গায় যাবে। সো এগেইন একটা second ball সিচুয়েশন তৈরি হবে এবং সেই সেকেন্ড বলটা উইন করার জন্য দুই দলই আসলে আবার second ball অর্গানাইজেশনে চলে যাচ্ছে। এবং এই মোমেন্টে আসলে আচারবি হেডটা উইন করেছিলেন, কিন্তু আচারবি যখন হেডটা উইন করেছেন তখনও আসলে বলটি পুরোপুরিভাবে ক্লিয়ার করা হয়নি বা উইন করা হয়নি। সেখানে আরও একটা second ball সিচুয়েশন তৈরি হয়েছে এবং সেই সেকেন্ড বলটা উইন করেছেন গুন্দোগান এবং তিনি আবার সেই বলটিকে হেড করেছেন বা ক্লিয়ার করার চেষ্টা করেছেন এবং আলটিমেটলি এতগুলো second ball সিচুয়েশনের পরে শেষমেশ বাস্তোনি তিনি আসলে বলটি পেয়েছিলেন। তো এই একই ঘটনায় বেশ কয়েকবার second ball সিচুয়েশন তৈরি হয়েছে এবং সেকেন্ড বলগুলো উইন করার জন্য দুই দলই কিন্তু আসলে second ball organisation set up করেছিল। তো যখন একটা এরিয়াল বল ডুয়েলের জন্য যাচ্ছেন আপনি, তখন আপনি আসলে জানেন না যে আপনি বলটা উইন করতে পারবেন কি পারবেন না, বা আপনার অপোনেন্ট টিম বলটা উইন করতে পারবে কি পারবে না। সো সেই 50-50 এরিয়াল ডুয়েলগুলোর পরবর্তীতে যেন পরের বলটা অর্থাৎ সেকেন্ড বলটা যেন আপনি উইন করতে পারেন, সেই জন্য আসলে second ball অর্গানাইজেশনটা খুব গুরুত্বপূর্ণ।